মহাসড়কে ৫ ব্যক্তির প্রাণ কেড়ে নেওয়া ঘাতক বাসের চালক গ্রেফতার। ফরিদপুর প্রতিনিধি জহিরুল ইসলামের তথ্যচিত্রে বিস্তারিত। ঢাকা ভাঙ্গা বরিশাল মহাসড়কের বাবনাতলা বাসস্ট্যান্ডে ৫ ব্যক্তির প্রাণ কেড়ে নেওয়ার ঘটনায় ঘাতক মোড়ল পরিবহনের বাসের চালক রবিউল ইসলামকে গ্রেপ্তার করেছে ভাঙ্গা হাইওয়ে থানা পুলিশ। শনিবার রাতে ঝালকাঠির নলছিটি গ্রাম থেকে তাকে গ্রেপ্তার করা হয়। রবিবার সকালে তাকে থানা থেকে ফরিদপুর আদালতে প্রেরণ করা হয়েছে বলে জানিয়েছেন ভাঙ্গা হাইওয়ে থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ রকিবুজ্জামান। গ্রেপ্তারকৃত রবিউল ইসলাম ঝালকাঠি জেলার নলছিটি থানার ডুবিল মোগর গ্রামের নূর মোহাম্মদ মিয়ার ছেলে। এ বিষয়ে ওসি গণমাধ্যম কর্মীদের জানান, গত ৪ জুন ঢাকা ভাঙ্গা বরিশাল মহাসড়কের বাবনাতলা বাসস্ট্যান্ডে মোড়ল পরিবহনের বাসের সঙ্গে একটি মাহেন্দ্রর মুখোমুখি সংঘর্ষ হয়। এ সময় ঘটনাস্থলেই ৪ জন ও ভাঙ্গা হাসপাতালে নেওয়ার পর আরও একজন সহ মোট ৫ জন যাত্রী নিহত হন। এ ঘটনায় মামলার প্রধান আসামি ওই বাসের চালক রবিউলকে তার নানাবাড়ি ঝালকাঠির নলছিটি গ্রাম থেকে গ্রেপ্তার করে পুলিশ। রবিবার সকালে তাকে ফরিদপুর আদালতে প্রেরণ করা হয়েছে। সম্প্রতি মহাসড়কের বাবনাতলা বাসস্ট্যান্ডে বরিশাল থেকে ঢাকাগামী মোড়ল পরিবহন নামের একটি বাসের সঙ্গে ভাঙ্গা থেকে টেকেরহাটগামী একটি যাত্রীবাহী মাহেন্দ্রর মুখোমুখি সংঘর্ষ হয়। এতে বাবা ছেলে সহ মাহেন্দ্রতে থাকা ৫ জন যাত্রী নিহত হয়, আহত হন ৩ জন। নিহত বাবা ছেলে সহ একই পরিবারের ৩ জনের বাড়ি মাদারীপুরের শিবচর থানায় ও অন্যান্যরা ভাঙ্গার ঘারোয়া গ্রাম ও পৌরসভার কুটিবাড়ি চরকান্দা গ্রামের।
6/2025 তারিখে ঢাকা বরিশাল মহাসড়কের বাবলাতলা স্থানে মোড়ল এক্সপ্রেসের সঙ্গে মাহেন্দ্রর সরাসরি মুখোমুখি সংঘর্ষ হয়। তো মাহেন্দ্রর চারজন যাত্রীর ঘটনাস্থলে নিহত হয় এবং একজন হাসপাতালে পরবর্তীতে মারা যায়। মোট পাঁচজন নিহত হয়। এই ঘটনায় প্রধান আসামি ড্রাইভার মোহাম্মদ রবিউল ইসলামকে আসামি করে একটা মামলা হয়। আমরা সেই প্রধান আসামিকে গতকালকে ঝালকাঠি নলছিটি থেকে তার নানাবাড়ি থেকে রাত্রে 10টার সময় গ্রেপ্তার করতে সক্ষম হই এবং এখন আমার থানা হেফাজতে আছে। আজকে বিজ্ঞ আদালতে আসামি প্রেরণ করা হবে।
Masum Al Islam, desk news, somoyer kotha 24।